আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছরে একটি চাকরি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিগত চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হয় যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড? চারটি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড? চারটি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড? চারটি। সনেটে কয়টি লাইন থাকে? চোদ্দটি। সনেটে কয়টি লাইন থাকে? চোদ্দটি। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধ বাসিনী। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধ বাসিনী। আরজ আলী মাতুব্বর কি হিসেবে পরিচিত? দার্শনিক। আরজ আলী মাতুব্বর কি হিসেবে পরিচিত? দার্শনিক। আরজ আলী মাতুব্বর কি হিসেবে পরিচিত? দার্শনিক। আরেক ফাল্গুন উপন্যাসের বিষয়বস্তু কি? ভাষা আন্দোলন। আরেক ফাল্গুন উপন্যাসের বিষয়বস্তু হল ভাষা আন্দোলন। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব বলা হয় কাকে? পাঁচজন কবিকে। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব বলা হয় কাকে? পাঁচজন কবিকে। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব বলা হয় কাকে? পাঁচজন কবিকে। আত্মহত্যার অধিকার কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। আত্মহত্যার অধিকার কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। আত্মহত্যার অধিকার কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কেরি সাহেবের মুন্সি কার লেখা? প্রমথনাথ বিশি। কেরি সাহেবের মুন্সি কার লেখা? প্রমথনাথ বিশি। কেরি সাহেবের মুন্সি কার লেখা? প্রমথনাথ বিশি। পিপীলিকা বানান হচ্ছে পয় রস্বীকার, পয় দীর্ঘইকার, লয় রস্বইকার, কয় আকার, পিপীলিকা। পিপীলিকা বানান হচ্ছে পয় রস্বইকার, পয় দীর্ঘইকার, লতে রস্বইকার, ক আকার, পিপীলিকা। দিন নীল দর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। নীল দর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস।
ইংরেজ কোন ভাষার শব্দ? পর্তুগিজ। ইংরেজ কোন ভাষার শব্দ? পর্তুগিজ। ইংরেজ কোন ভাষার শব্দ? পর্তুগিজ। তন্নি শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে তনু যোগ দীর্ঘই। তন্নি শব্দটির সন্ধি বিচ্ছেদ তনু যোগ দীর্ঘই। তন্নি শব্দটির সন্ধি বিচ্ছেদ হল তনু যোগ দীর্ঘই। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য কাঁচার মিঠা। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য কাঁচার মিঠা। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য হল কাঁচার মিঠা। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণের সংখ্যা আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণের সংখ্যা হল আটটি। ফেকলু পার্টি বাগধারাটির অর্থ কদরহীন লোক। ফেকলু পার্টি বাগধারাটির অর্থ হল কদরহীন লোক। ফেকলু পার্টি, ফেকলু পার্টি বাগধারাটির অর্থ হচ্ছে কদরহীন লোক। বক দেখানো এ বাগধারাটির অর্থ অশোভনভাবে বিদ্রুপ করা। বক দেখানো বাগধারাটির অর্থ অশোভনভাবে বিদ্রুপ করা। বক দেখানো বাগধারাটির অর্থ অশোভনভাবে বিদ্রুপ করা। হাসুলি বাঁকের উপকথা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হাসুলি বাঁকের উপকথা এটি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা। হাসুলি বাঁকের উপকথা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দাঁড়ে থাকে যে দৌবারিক, এক কথায় প্রকাশ, দাঁড়ে থাকে যে দৌবারিক, দাঁড়ে থাকে যে দৌবারিক। সর্প শব্দের সমার্থক নয় হচ্ছে এহি। তো সর্প শব্দের সমার্থকগুলো হচ্ছে সাপ, বায়ুভুক আর হচ্ছে হরি। সর্প শব্দের সমার্থক হচ্ছে সাপ, বায়ুভুক এবং হরি। Fate smiles on those who untiringly grapple with stark realities of life. Okay, smile on মানে হচ্ছে প্রসন্ন হওয়া। এই যে ফেট স্মাইলস অন মানে হচ্ছে ভাগ্য প্রসন্ন হওয়া। তো এই জন্য ফেট যেহেতু ভাগ্যের কথা বলছে এবং ভাগ্যের সাথে প্রসন্ন হওয়াটা মিলে, এই জন্য ফেট স্মাইলস অন হবে। Fate smiles on. Catching the earlier train will give us the chance to do some shopping. এটা আমাদের অপশন থেকে বুঝতে হবে যে কোনটা আসলে বসলে এটা কারেক্ট হতে পারে। তো চান্স মানে হচ্ছে সুযোগ। তো এখানে যে লাইনটা হচ্ছে যে catching the earlier train will give us the chance to do some shopping. যদি আমরা তাড়াতাড়ি মানে ট্রেনটাকে ধরি তাহলে আমরা শপিং করার জন্য কিছু সময় পাবো, সময় মানে শপিং এর সুযোগ পাবো, সেটা বোঝানোর জন্য এখানে চান্স ওয়ার্ডটি বসবে।
I saw a herd of cows in the field. Herd মানে হচ্ছে H E R D, herd মানে হচ্ছে গবাদি পশুর পাল। তো এখানে যেহেতু কাউজের কথা বলছে, সো এখানে I saw a herd of cows মানে গবাদি পশুর একটা পালকে সে মাঠে দেখছে। So I saw a herd of cows in the field. My uncle decided to take me and my sister to the market. ভার্বের পরে এই যে ভার্ব, মানে টেক হচ্ছে ভার্ব, সো ভার্বের পরে অবজেক্ট প্রোনাউন বসে। অবজেক্ট প্রোনাউন কোনগুলো? এই যে me, him, her, them. So ভার্বের পরে যেহেতু অবজেক্ট প্রোনাউন বসে, এজন্য এখানে হবে my uncle decided to take me and my sister to the market. If this, uh, if somebody smuggle goods into the country, those may be confiscated by the customs authority. Smuggle মানে হচ্ছে পাচার করা। তো কেউ যদি মানে কোনো পণ্য পাচার করে দেশে নিয়ে আসে, তাহলে সেগুলো কনফিসকেটেড মানে হচ্ছে বাজেয়াপ্ত করা। সো কাস্টম অথরিটি, সে অথরিটিটা আছে যে ওই পণ্যগুলোকে বাজেয়াপ্ত করতে পারে। তো এই যে কনফিসকেটেড মানে হচ্ছে বাজেয়াপ্ত করা। তো এটা আমাদের অর্থ বুঝে বসাতে হবে যে if somebody smuggle goods into the country, those may be confiscated by the customs authority. Brief, brief মানে হচ্ছে সংক্ষিপ্ত, শর্ট মানেও হচ্ছে সংক্ষিপ্ত। সেম মিনিং খুঁজে বের করতে হবে। ব্রিফ মানে সংক্ষিপ্ত, শর্ট মানে সংক্ষিপ্ত। অ্যালার্ট মানে সতর্ক থাকা, ওয়াচফুল মানেও হচ্ছে সতর্ক। সো অ্যালার্টের সাথে মিলছে হচ্ছে আমাদের ওয়াচফুল। অ্যাডভার্সিটি মানে হচ্ছে দুর্ভাগ্য, অ্যাডভার্সিটি মানে দুর্ভাগ্য, মিসফরচুন মানেও দুর্ভাগ্য। সো অ্যাডভার্সিটি মানে দুর্ভাগ্য, মিসফরচুন মানেও দুর্ভাগ্য। স্ট্রিনজেন্ট মানে হচ্ছে কঠোর, রিগোরাস মানেও হচ্ছে কঠোর। সো স্ট্রিনজেন্ট মানে কঠোর, রিগোরাস মানেও কঠোর। অ্যাটেম্পট মানে চেষ্টা করা, ট্রাই মানেও চেষ্টা করা, এজন্য অ্যাটেম্পটের সাথে মিল রেখে ট্রাই। এক কথায় প্রকাশের মতো আমাদের এখন কিছু আমাদের মানে সুইটেবল ওয়ার্ড খুঁজে বের করতে হবে। That which can not be corrected মানে যেটাকে কারেক্ট করা যায় না সেটাকে বলা হয় incorrigible. That which can not be corrected, that is called incorrigible. That which can not be corrected, that is called incorrigible. The study of ancient societies, archaeology. The study of ancient societies is called archaeology. The study of ancient societies is called archaeology.
State in which the few govern the many, oligarchy. Oligarchy মানে হচ্ছে গোষ্ঠী শাসন, মানে যেটা হচ্ছে স্টেট ভেদে হয়, মানে পুরো দেশকে একটা শাসনের আন্ডারে না রেখে স্টেট ওয়াইজ ভেঙে, যেমন ভারতে আছে, ইউএসএতে আছে, তো এরকম স্টেট ওয়াইজ ভেঙে আমাদের হচ্ছে যে মানে যে গোষ্ঠী শাসন করা হয়, গোষ্ঠী ভিত্তিকভাবে যে শাসন হয় সেটাকে বলা হয় অলিগার্কি। তো এখানে এটাই বলছে যে state in which the few govern, এই যে প্রতিটা স্টেটের জন্য কিন্তু আলাদা গভর্নমেন্ট আছে, প্রথমে তারা বিষয়টাকে সলভ করে, পরবর্তী সেটা কেন্দ্রীয় পর্যায়ে যায়। তো সেই মানে সেই ফিউ গভর্ন থাকলে সেটাকে বলা হয় oligarchy. List of the business or subjects to be considered at a meeting that is called agenda. Agenda মানে হচ্ছে আলোচ্য সূচি, মানে কোনো বিজনেসে মানে কোনো একটা মিটিংয়ে সরি কোনো একটা মিটিংয়ে যখন আমরা কোনো বিষয় নিয়ে কথা বলি তখন কিন্তু আমাদের একটা লিস্ট থাকে যে আমরা এই এই টপিকে কথা বলবো, সে টপিকগুলোর নামই হচ্ছে আলোচ্য সূচি বা agenda. So list list of the business or subjects to be considered at a meeting that is called agenda. List of the business or subjects to be considered at a meeting, this is called agenda. One who possesses many talents, মানে যার মধ্যে অনেক ট্যালেন্ট আছে তাকে বলা হয় versatile. One who possesses many talents is called versatile. Okay, the cold shoulder মানে কি? The cold shoulder মানে হচ্ছে ইগনোর করা। এই যে gave me the cold shoulder, এটা হচ্ছে gave me the cold shoulder মানে হচ্ছে ইগনোর করা। Gave me the cold shoulder, cold shoulder মানে হচ্ছে ইগনোর করা। Passed himself off, passed himself off মানে হচ্ছে প্রিটেন্ড করা, হ্যাঁ, বা মিথ্যা পরিচয় দেওয়া, এই যে মিথ্যা পরিচয় দেওয়া। পাস্ট হিমসেলফ অফ মানে হচ্ছে প্রিটেন্ড, প্রিটেন্ডেন্ট টু বি বা প্রিটেন্ড করা। পাস্ট হিমসেলফ অফ মানে হচ্ছে প্রিটেন্ডেড, প্রিটেন্ডেড টু বি। তারপর হচ্ছে die in harness. Die in harness মানে হচ্ছে ডাই হোয়াইল স্টিল ওয়ার্কিং, মানে কর্মরত অবস্থায় মারা যাওয়াকে বলা হয় die in harness. So die in harness মানে কি? Die while still working. Die in harness মানে হচ্ছে die while still working. Lost heart, lost heart মানে হচ্ছে বিকেম ডিসকারেজড। লস্ট হার্ট মানে হচ্ছে নিরুৎসাহ হওয়া। লস্ট হার্ট মানে হচ্ছে নিরুৎসাহ হওয়া। সো লস্ট হার্ট মানে হচ্ছে বিকেম ডিসকারেজড। লস্ট হার্ট মানে বিকেম ডিসকারেজড।
Backstairs influence. Backstairs influence মানে হচ্ছে গোপন ও অন্যায্য। সো ব্যাকস্টেয়ার ইনফ্লুয়েন্স মানে হচ্ছে secret and unfair influence. Backstairs influence মানে হচ্ছে secret and unfair influence. Backstairs influence মানে হচ্ছে secret and unfair influence. Pain এর মানে পেইন উপশম করতে পারে সিডাটিভ দ্বারা, এটা হচ্ছে অ্যানালজি, মানে আমাদের মিলটা খুঁজে বের করতে হবে। আমাদের যখন পেইন হয় তখন আমরা সিডাটিভ নিই বা ব্যথানাশক ওষুধ খাই যাতে ব্যথাটা কমে। তো এটার সাথে মিল কোনটার আছে? যেমন হচ্ছে গ্রিফ। গ্রিফ হচ্ছে দুঃখ। কেউ যদি দুঃখিত থাকে বা কষ্টে থাকে তাকে আমরা কনসোলেশন দিয়ে থাকি বা তাকে আমরা সান্ত্বনা দিয়ে থাকি। সো দুঃখের মানে দুঃখের উপশম হিসেবে যেমন সান্ত্বনাটা কাজ করে, যে দুঃখ কমার ক্ষেত্রে যেমন সান্ত্বনাটা একটা মেডিসিন হিসেবে কাজ করে, ঠিক একইভাবে কিন্তু পেইন কমার জন্য সিডাটিভ আমার মেডিসিন হিসেবে কাজ করে। সো সেম মিনিং হচ্ছে। Light blind, opposite meaning. So এটার সাথে মিল রেখে আমাদের খুঁজতে হবে যে স্পিচ ডাম মানে হচ্ছে, স্পিচ মানে হচ্ছে বক্তৃতা, ডাম্ব মানে হচ্ছে বোবা। সো একজন কথা বলতে পারে আর একজন কথা বলতে পারে না, সো অপোজিট মিনিং। ঠিক একইভাবে একজন চোখে দেখতে পারে আর একজন দেখতে পারে না, অপোজিট মিনিং। আফটার বিফোর আগে পরে, সাকসেসর প্রিডিসেসর মানে হচ্ছে উত্তরসূরি পূর্বসূরি, সেম মিনিং। তারপর হচ্ছে ডিস্ট্যান্স মাইল, মানে ডিস্ট্যান্সের ডিস্ট্যান্স হচ্ছে দূরত্ব, দূরত্বের একক হচ্ছে মাইল, লিকুইডের একক একক হচ্ছে লিটার। দূরত্বের একক হচ্ছে মাইল, ডিস্ট্যান্সের একক হচ্ছে মাইল, লিকুইডের একক হচ্ছে লিটার। আর্মি মানে সেনাবাহিনী, সেনাবাহিনীর যে বিদ্যা সেটাকে বলা হয় মানে সেনাবাহিনীর সৈন্য চলাচল, মানে কিভাবে সৈন্যরা চলাচল করবে বা অস্ত্র সরবরাহ হবে সেটার যে বিদ্যাটা সেটাকে বলা হয় লজিস্টিক। সো আর্মির সাথে লজিস্টিক যেভাবে কার্যকর ঠিক একইভাবে একটা বিজনেস রান করতে আমার স্ট্র্যাটেজি প্রয়োজন পড়ে। সো বিজনেসের সাথে স্ট্র্যাটেজিরও সেই সম্পর্ক, আর্মির সাথে লজিস্টিক যে সম্পর্ক, বিজনেসের সাথে স্ট্র্যাটেজিরও একই সম্পর্ক, তাই এই দুটো অ্যানালজি। ময়মনসিংহের গারো পাহাড়ের আদিবাসী অধিবাসী গারো জাতিগোষ্ঠীর প্রকৃত নাম মান্দি। ময়মনসিংহের গারো পাহাড়ের অধিবাসী গারো গারো জাতিগোষ্ঠীর প্রকৃত নাম হচ্ছে মান্দি। ময়মনসিংহের গারো পাহাড়ের অধিবাসী গারো জাতিগোষ্ঠীর প্রকৃত নাম হচ্ছে মান্দি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডাব্লিউ এস অডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? হল্যান্ড। ডাব্লিউ এস অডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? হল্যান্ড। ডাব্লিউ এস অডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? তা হচ্ছে হল্যান্ড।
September on Jessore Road কবিতার রচয়িতা হলেন Allen Ginsberg. September of Jessore Road কবিতার রচয়িতা হলেন অ্যালেন গিন্সবার্গ। বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ। বরিশালের প্রাচীন নাম হল চন্দ্রদ্বীপ। বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ। ব্রিক্স, ব্রিক্স যে কান্ট্রিগুলো বোঝায়, মানে ব্রিক্স ওয়ার্ডটি দিয়ে যে কান্ট্রিগুলোকে বোঝায় তা হচ্ছে বিতে ব্রাজিল, আর এ রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না, এস এ হচ্ছে সাউথ আফ্রিকা। পানিতে দ্রবণীয় সরি পানিতে সহনীয় মাত্রায় আর্সেনিকের পরিমাণ zero point zero one milligram. পানিতে সহনীয় মাত্রায় আর্সেনিকের পরিমাণ হচ্ছে zero point zero one milligram. পানিতে সহনীয় মাত্রায় আর্সেনিকের পরিমাণ zero point zero one milligram. A D R বলতে কি বোঝায়? এডিআর বলতে বোঝায় অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন। এডিআর বলতে বোঝায় alternative alternative dispute resolution. A D R বলতে বোঝায় অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন। পূর্ব তিমুর কোন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া। পূর্ব তিমুর কোন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া। পূর্ব তিমুর কোন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া। স্থানীয় মুদ্রা অবমূল্যায়ন হলে রপ্তানিকারকরা উপকৃত হয়। স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন হলে রপ্তানিকারকরা উপকৃত হয়। স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন হলে রপ্তানিকারকরা উপকৃত হয়। ডিএফআই বলতে কি বোঝায়? Direct foreign investment. D F I বলতে বোঝায় ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট। ডিএফআই বলতে বোঝায় ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট। জিআইজেড কোন দেশের সংস্থা? জার্মানি। জিআইজেড কোন দেশের সংস্থা? জার্মানি। জিআইজেড কোন দেশের সংস্থা? জার্মানি। নাসাকা বাহিনী হল মিয়ানমারের সীমান্ত সীমান্ত রক্ষাকারী বাহিনী। নাসাকা বাহিনী হল মিয়ানমারের সীমান্ত রক্ষাকারী বাহিনী। নাসাকা বাহিনী হল মিয়ানমারের সীমান্ত রক্ষাকারী বাহিনী। ভিজিএফ বলতে বোঝায় ভালনারেবল গ্রুপ ফিডিং। ভিজিএফ বলতে বোঝায় ভালনারেবল গ্রুপ ফিডিং। ভিজিএফ বলতে বোঝায় ভালনারেবল গ্রুপ ফিডিং। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হল বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হল বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন শ্রীমাভো বন্দরনায়েক। বিশ্বের প্রথম মহিলা বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক।
নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার সরিষার খৈল। নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার হল সরিষার খৈল। নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার হল সরিষার খৈল। সুনেত্র গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? নেত্রকোনা। সুনেত্র গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? নেত্রকোনা। সুনেত্র গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? নেত্রকোনা। নারীদের ভোটাধিকার প্রয়োগে অগ্রবর্তী দেশ হল নিউজিল্যান্ড। নারীদের ভোটাধিকার প্রয়োগে অগ্রবর্তী দেশ নিউজিল্যান্ড, মানে সবচেয়ে প্রথম কোন দেশ নারীদের ভোটাধিকার দিয়েছিল তা হচ্ছে নিউজিল্যান্ড। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হল ভারত। পৃথিবীর সর্ববৃহৎ সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত। দোয়েল ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হল টেসিস। দোয়েল ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হল টেসিস। বিবিসির সদর দপ্তর অবস্থিত লন্ডনে। বিবিসির সদর দপ্তর অবস্থিত লন্ডনে। বিবিসির সদর দপ্তর অবস্থিত লন্ডনে। বিএডিসি এর কাজ হলো কৃষি উন্নয়ন। বিএডিসি মানে হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এর কাজ হচ্ছে কৃষি কৃষি উন্নয়ন। বিএডিসি এর কাজ হচ্ছে কৃষি উন্নয়ন। দিনাজপুর জেলার বড়পুকুরিয়ায় যে খনির সন্ধান পাওয়া গিয়েছিল তা হচ্ছে কয়লা। দিনাজপুর জেলার বড়পুকুরি বড়পুকুরিয়ায় যে খনির সন্ধান পাওয়া গিয়েছিল তা হচ্ছে কয়লা। ধনধান্য পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা গানটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ Bank. বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ Bank. ফারাক্কার বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপরে? গঙ্গা। ফারাক্কার বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপরে? গঙ্গা। ফারাক্কার বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপরে? গঙ্গা। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। কোন জেলাকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? বৃহত্তর কুষ্টিয়া জেলা। কোন জেলাকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? বৃহত্তর কুষ্টিয়া জেলা। বছরের বৃহত্তম দিন হচ্ছে একুশ জুন আর হচ্ছে বাইশ ডিসেম্বর। বছরের বৃহত্তম দিন হচ্ছে একুশ জুন আর হচ্ছে বাইশ ডিসেম্বর। বছরের বৃহত্তম দিন হলো একুশ জুন আর হচ্ছে বাইশ ডিসেম্বর। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে।
আমরা এখন হচ্ছে দেখব হচ্ছে you will choose the word that is necessary part of the underline. মানে আচ্ছা, আমরা এটা বোঝার চেষ্টা করি। হারভেস্ট, হারভেস্ট মানে হচ্ছে ফসল তোলা, আর ক্রপ মানে হচ্ছে শস্য। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা কি, মানে হারভেস্ট মানে হচ্ছে ফসল তোলা, তো ফসল হিসেবে আমরা আসলে কি তুলি? শস্য তুলি, তাই না? তো এটার সাথে এভাবে সম্পর্ক, মানে একই সম্পর্কের ওয়ার্ড খুঁজে বের করতে হবে। সো হারভেস্টের সাথে সম্পর্ক হচ্ছে ক্রপের, কারণ হারভেস্ট মানে হচ্ছে হারভেস্ট মানে হচ্ছে ফসল তোলা, ক্রপ মানে হচ্ছে শস্য। ল্যাঙ্গুয়েজ মানে ভাষা, ওয়ার্ডস মানে শব্দ। তো ভাষার জন্য অবশ্যই শব্দের প্রয়োজন পড়বে, তো ভাষার সাথে এভাবে শব্দের সম্পর্ক। পেইন মানে ব্যথা, হার্ট মানে আঘাত, তো আঘাতপ্রাপ্ত হলে ব্যথা হবে, সো পেইনের সাথে হার্টের সম্পর্ক। গ্যালা মানে হচ্ছে আনন্দ উৎসব, সেলিব্রেশন মানে হচ্ছে উদযাপন। সো আনন্দ উৎসবই তো হচ্ছে উদযাপন করা হয়, তো ঠিক একইভাবে গ্যালা এবং সেলিব্রেশনের সম্পর্ক রয়েছে। মনোপলি, মনোপলি মানে হচ্ছে একচেটে ব্যবসা, আর এক্সক্লুসিভ মানে হচ্ছে একচেটিয়া। সেভাবে মনোপলির সাথে এক্সক্লুসিভের সম্পর্ক। মনোপলি মানে হচ্ছে কি একচেটে ব্যবসা, মনোপলি, মনোপলি মানে একচেটে ব্যবসা, আর এক্সক্লুসিভ মানে হচ্ছে একচেটিয়া। ওকে, ফ্যাকাল্টি মানে হচ্ছে শিক্ষক মণ্ডলী, আর টিচার্স মানে শিক্ষক। মানে ফ্যাকাল্টিটা হচ্ছে basically is a group of teacher, মানে শিক্ষকদেরকে নিয়েই তো শিক্ষক মণ্ডলী গঠিত হয়। তো এভাবে আসলে ফ্যাকাল্টির সাথে টিচার্সের সম্পর্ক। রেসিপি, কুকবুক, একটা রন্ধন বইয়ে তো হচ্ছে বিভিন্ন রেসিপি থাকে, তো অনেকগুলো রেসিপির সমন্বয়ে একটা রন্ধন বই তৈরি হয়। কেজ মানে হচ্ছে খাঁচা, অ্যানিম্যাল মানে হচ্ছে প্রাণী, খাঁচার ভিতর প্রাণী থাকে, তো এভাবে কেজের সাথে অ্যানিমেলের সম্পর্ক। চ্যাম্পিয়ন মানে হচ্ছে মানে কোনো কিছু জয়লাভ করলে সেটাকে চ্যাম্পিয়ন বলে, সেভাবে চ্যাম্পিয়নের সাথে উইনিং এর সম্পর্ক। ডিরেক্টরি, ডিরেক্টরি মানে হচ্ছে নাম নির্দেশিকা, তো ওখানে নেম থাকে, মানে হচ্ছে একটা ডিরেক্টরির ভিতরে আমার নেম থাকতে পারে, ফোন নাম্বার থাকতে পারে, বিজনেসের লিস্টিং থাকতে পারে। তো এরকম করে হচ্ছে ডিরেক্টরি তৈরি করা হয় যে এক প্রকারের সবকিছু সেখানে রাখা হয়। তো এরকম ভাবে যে ডিরেক্টরির সাথে আমার সম্পর্ক হচ্ছে আমার নেইমের, মানে নামগুলো বেশি বেসিক্যালি যখন বিজনেস নেম বিজনেস ইনক্লুড করা হয়, বেসিক্যালি কিন্তু বিজনেসের নামগুলোকে ইনক্লুড করা হয়, সেই জন্য হচ্ছে আমাদের নেমস, ডিরেক্টরির সাথে নেমসের সম্পর্ক। Odometer is to mileage as compasses is to direction. আচ্ছা কম্পাস, আচ্ছা compass is to the direction. Odometer মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব মাপন যন্ত্র। তো অডোমিটার দিয়ে মিলিয়েজ মানে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব মাপা হয়, আর কম্পাস দিয়ে দিক নির্ণয় করা হয়, মানে ডাইরেকশন, দিক নির্ণয় করা হয়। সো অডোমিটারের সাথে যেমন সম্পর্ক হচ্ছে মিলিয়েজের, কারণ অডোমিটার হচ্ছে আমার দূরত্ব মাপার যন্ত্র, আর অডোমিটার দিয়ে তখন মিলিয়েজ মানে অতিক্রান্ত দূরত্ব মাপা হয়। আর কম্পাস হচ্ছে দিক নির্ণয়কারী যন্ত্র, তো কম্পাস দিয়ে হচ্ছে ডাইরেকশন বা দিক নির্ধারণ করা হয়। উইন্ডো is to pane মানে a window is made of panes, জানালার সার্সি কাচ, অ্যান্ড বই is made up of পৃষ্ঠা, মানে উইন্ডো বা জানালা তৈরি হয় পেন দ্বারা, আর পেন মানে হচ্ছে P A N E pen, ওই পেন না, P A N E pane. Window is window বা জানালা তৈরি হয় হচ্ছে পেন দিয়ে, আর বুক বা বই তৈরি হয় পৃষ্ঠা দিয়ে। Yard is to inch, quart is to ounce. তো yard yard is a larger measure than an inch and a quart is a larger measure than ounce. মানে ইয়ার্ড হচ্ছে আমার ইঞ্চির বড়টাকে বলা হয় বা বড় অংশটাকে বলা হয়, আর আউন্সটাকেও কোয়ার্টের বড় অংশটাকে বলা হয়। Elated is to despondent, despondent as enlightened is to ignorant. Elated মানে হচ্ছে অনুপ্রাণিত, আর ডেসপন্ডেন্ট মানে হচ্ছে হতাশ। তো ইলেটেডের সাথে ডেসপন্ডেন্টের হচ্ছে একটা বিপরীত সম্পর্ক। ঠিক একইভাবে এনলাইটেন্ড মানে হচ্ছে অজ্ঞতা মুক্ত, এর সাথে হচ্ছে ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞের অপোজিট সম্পর্ক। সো ইলেটেড মানে হচ্ছে অনুপ্রাণিত, আর ডেসপন্ডেন্ট মানে হচ্ছে আমার হতাশ, আর এনলাইটেন্ড মানে হচ্ছে অজ্ঞতা মুক্ত, আর ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ। Optimist is to cheerful. Optimist মানে হচ্ছে আশাবাদী। তো আশাবাদী ব্যক্তিরা সবসময় চেয়ারফুল থাকে বা আনন্দ ব্যঞ্জকে থাকে। অন্যদিকে পেসিমিস্ট তারা হচ্ছে সবসময় গ্লুমি থাকে, অর্থাৎ হতাশাবাদী ব্যক্তি সবসময় বিষণ্ণ থাকে। অপটিমিস্ট মানে হচ্ছে আশাবাদী ব্যক্তি, তারা সবসময় চেয়ারফুল অর্থাৎ আনন্দব্যঞ্জক হয়ে থাকে। আর পেসিমিস্ট মানে হচ্ছে হতাশাবাদী ব্যক্তি, তারা সবসময় গ্লুমি থাকে অর্থাৎ বিষণ্ণ থাকে। তো এভাবে তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। তো আজকের প্রশ্নের সমাধান এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।